আরে মুসলমান ঘরে ছেলেরা, বাচ্চারা, তরুণেরা, বাজেট বেড়ে যাবে কিন্তু, ধরলেই পঞ্চাশ। বলে মরা মানুষ কবরে যায়, কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায়, কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি দোয়া চাই তোমার দরবারে, আমার যা দান করেছে দানের বাবার কাতে জ্যান্ত মানুষ কবরে যায়, যেন কোনো বিপদ দিও না। জাহান্নামের আগুন দরওয়াজা খুলে দেওয়া হবে, আর জাহান্নামের আগুনে জিহ্বাটা লম্বা করে তাদের নিকটে যখন আসতে থাকবে, ওই জাহান্নামের ভয়ঙ্কর অবস্থা দেখে তাদের জবান খুলে যাবে, পরিষ্কার তারা বলতে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনটা টপ করে ঠান্ডা হয়ে দূরে সরে যাবে। রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, হাবিব আজমি আর বাড়ি আসে না। একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন সাত দিন আট দিন হয়ে যায়, হাবিব আজমি আর বাড়ি আসে না। হঠাৎ করে হাবিব আজমের বিবির কথা মনে পড়ে গেল। আল্লাহ কাছে হাত তুলে দোয়া, আল্লাহ তাআলা বাড়িতে যাব কি নিয়ে যাব আল্লাহ, বাড়িতে ছেলে মেয়ে বিবিরা বুঝি আশা করে আছে, আমি বাড়িতে গেলে তারা আমার সামনে এসে দাঁড়াবে, আল্লাহ কোন মুখ নিয়ে তাদেরকে দেখাবো। দুপা করে ঘাটে আবার পিছনের দিকে এগিয়ে যায়, আবার দুপা করে ঘাটে আবার পিছনের দিকে এগিয়ে যায়, হাবিব আজমি আর বাড়ি যেতে পারে না। মায়েরা বাবারা কান খাড়া করে শুনে রাখুন, কেউ কিরকম আওয়াজ করছে। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলে, ওমা গাদিগিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। কোরআন যখন তেলাওয়াত করে ওনারা ওনারা এইভাবে তেলাওয়াত করে আর কি। এবার যখন ওনারা সুর দিয়ে ওয়াজ নসিহত করে, ওনাদের ঢংটা একটু আলাদা রকম। ওনারা করবে, আল্লাহ পাক কইছে, মুসা আমি তোকে বানাইছি, নবী করে পাঠাইছি দুনিয়ার লাগি, তুই কেন ফেরাউনের দেখে ভয় পাস? আমি তোর আল্লাহ কই, আমি তোর মাবুদ কই, তোর হাতের লাঠি খান একটা বার নদীর উপরে ছাপ দে, আমি আল্লাহ পাক কুদরতি শক্তিতে হংকং রোড তোকে বানাইয়া দিব। আরে মুসলমান ঘরে ছেলেরা, বাচ্চারা, তরুণেরা, বাজেট বেড়ে যাবে কিন্তু, ধরলেই পঞ্চাশ। আসলে নকল টকল আগে করতাম, এখন আর করি না, কেননা এখন শোনার সময় পাই না। আগে কি হতো, প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে গজল টজল শুনতাম, ওয়াজ নাসিহাত শুনতাম, সময় থাকতো। তখন প্রোগ্রামে এত চাপ ছিল না, নূতন নূতন উঠতে, তখন অনেক শুনতাম। ওই জন্য যেটা শুনি গড় ফিকের করে, মানে যেটা মন দিয়ে শুনি সেটা চলে আসে, ব্রেনটা চলে আসে। তবে এখন প্রোগ্রামের এত চাপ, গজল গাইতেই ভাল লাগে না, তা শুনবো কি, এখন আর শোনার সময় পাই না। আগে ওই জন্য মানে এখন আর নকল টকলগুলো করি না। আগে শুনেছিলাম সেই কোথায় খোকা মাওলানার নকল, বলে মরা মানুষ কবরে যায় কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায় কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি দোয়া চাই তোমার দরবারে, আমার যা দান করেছে দানের বাবার কাতে জ্যান্ত মানুষ কবরে যায় যেন কোনো বিপদ দিও না। এই এই এইসব ক্যাসেটগুলো আমার কাছে ছিল, তখন ফিতে ক্যাসেট, সিডি ক্যাসেট বার হয়নি, ফিতে ক্যাসেট ছিল। তারপরে বলছে ওমর হুজুরের ওমর হুজুরের দুটো ক্যাসেট ছিল। আজ থেকে প্রায় ষোলো বছর আগেকার কথা বলছি আমি, ষোলো বছর আগেকার। ওমর হুজুরের একটা ক্যাসেট ছিল আমার কাছে, জাহান্নামার ঘটনা। এ সবাই শুনেছেন আপনারা? তবে এখন আর ওই ঘটনাটা পাওয়া যায় না। ইউটিউবে সার্চ করেছি, তো একটা পেয়েছি, তবে সাউন্ড অতটা ভালো না, ওই জন্য শুনি না। ওই তিন ঘন্টার ওয়াজ আমি এক জায়গায় বসে পুরো মুখস্থ বলে দিতাম, সেই সময় এত শোনা শুনেছিলাম। তো ওমর হুজুর যেমন ওয়াজ করে আপনারা জানেন, যখন তিনি কথা বলেন, আমার দিনদার ইমানদার ভাই, নেককার আল্লাহ ওয়ালা ভাইরা, কথা বলে আর কি, কথা বলা ওনার কথা বলা হয়ে গেলে যখন টান দেয়, কিছুক্ষণ পরে ক্যাসেটটা চলার পর এক দু মিনিট পরে উনি বলেন, জাহান্নামের আগুন দরওয়াজা খুলে দেওয়া হবে, আর জাহান্নামের আগুনে জিহ্বাটা লম্বা করে তাদের নিকটে যখন আসতে থাকবে, ওই জাহান্নামের ভয়ঙ্কর অবস্থা দেখে তাদের জবান খুলে যাবে, পরিষ্কার তারা বলতে থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনটা টপ করে ঠান্ডা হয়ে দূরে সরে যাবে। এই ছিল জাহান্নামের আগুন, একটা ক্যাসেট। এত ভালো ওয়াজ ছিল এটাই, প্রত্যেকটা মানুষ শুনেছে ওই ওয়াজটা। এখন আর পাই না, আগে ফিতে ক্যাসেটের ওয়াজ তো এখন আর পাওয়া যায় না। তো ইউটিউবে সার্চ করবেন, একটুখানি পেয়েছি, আপনারা শুনবেন। আর একটা ওয়াজ ছিল এক অলির ঘটনা, সেটাও পনেরো ষোলো বছর আগে, তখন আমি স্কুলে পড়তাম, স্কুলে পড়তাম তখন শুনতাম। আমার পড়ার সময়টা বাদ দিয়ে, পড়াশোনার সময়টা বাদ দিয়ে যে সময়টুকু পেতাম সারাদিন, আর ছোট টেপ ক্যাসেট টেপ ছিল, ওই সারাদিন আমি ওই শুনতাম। আর একটা ওয়াজ করতো, রাত যায় দিন আসে দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে দিন যায় রাত আসে, হাবিব আজমি আর বাড়ি আসে না।
একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, আট দিন হয়ে যায়, হাবিব আজম আর বাড়ি আসে না। হঠাৎ করে হাবিব আজমের বিবির কথা মনে পড়ে গেল। আল্লাহ কাছে হাত তুলে দোয়া, আল্লাহ তাআলা বাড়িতে যাব কি নিয়ে যাব আল্লাহ, বাড়িতে ছেলে মেয়ে বিবিরা বুঝি আশা করে আছে, আমি বাড়িতে গেলে তারা আমার সামনে এসে দাঁড়াবে আল্লাহ, কোন মুখ নিয়ে তাদেরকে দেখাবো। দুপা করে ঘাটে আবার পিছনের দিকে এগিয়ে যায়, আবার দুপা করে ঘাটে আবার পিছনের দিকে এগিয়ে যায়, হাবিব আজম আর বাড়ি যেতে পারে না। এসব ক্যাসেট গুলো পুরো আমার মুখস্থ ছিল, এক জায়গায় বসে পুরো শুনে দিতাম। যাই হোক, আর কার নকল বলো? খাইছে রে, বাংলাদেশ চলে গেলে। হ্যাঁ, আমার ইন্ডিয়া কম বক্তা আছে। এ দেখেন বাংলাদেশে একটা, হ্যাঁ আমি ওয়াজ নাসিহাত করি তো, আমি তো ওয়াজে এবছর গত বছর প্রায় দশটা জলসা দাওয়াত করেছিলাম, জলসা জলসা করি আলহামদুলিল্লাহ। যাই হোক, বাংলাদেশের যে কটা বক্তা, দেলোয়ার সাইদি, দেলোয়ার হোসেন সাইদি থেকে শুরু করে মিজানুর রহমান আজহারি পর্যন্ত বাংলাদেশের একটাই সুর প্রত্যেকটা বক্তা। যেমন আমাদের এখানে এক একটা বক্তা ঢং এক রকম, কেউ করছে ভাইরা বাবারা কান খাড়া করে শুনে রাখুন, কেউ কিরকম আওয়াজ করছে, কেউ এক এক বক্তার নকল এক এক রকম আমাদের ইন্ডিয়াতে। তবে বাংলাদেশে সেই দেলোয়ার সাইদি থেকে শুরু করে মিজানুর রহমান আজহারি পর্যন্ত ওনাদের সুর একটাই। ওনারা যখন তেলাওয়াত করবে, ধরেন ওয়াজের মাঝখানে যখন বলে না,
আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলে, ওমা গাদিগিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব।
কোরআন যখন তেলাওয়াত করে ওনারা ওনারা এইভাবে তেলাওয়াত করে আর কি। এবার যখন ওনারা সুর দিয়ে ওয়াজ নসিহত করে, ওনাদের ঢংটা একটু আলাদা রকম। ওনারা করবে,
আল্লাহ পাক কইছে, মুসা আমি তোকে বানাইছি,
নবী করে পাঠাইছি দুনিয়ার লাগি, তুই কেন ফেরাউনের দেখে ভয় পাস? আমি তোর আল্লাহ কই, আমি তোর মাবুদ কই, তোর হাতের লাঠি খান একটা বার নদীর উপরে ছাপ দে, আমি আল্লাহ পাক কুদরতি শক্তিতে হংকং রোড তোকে বানাইয়া দিব। একটাই সুর ওখানে। যাই হোক, এরকম কিছু কিছু বক্তা যাদের নকল খুব শুনতাম। আমাদের পশ্চিমবাংলার একটা বিখ্যাত বক্তা ছিল যার নাম ছিল আমজাদ হোসেন, মারা গেছে। আপনারা শুনছেন তার ওয়াজ? আপনারা হয়তো অনেকে শুনেছেন। আম্মাজান হাজেরার একটা ঘটনা ছিল। আম্মাজান মানে আমাদের সাদ্দাম হোসেন, তারকেশ্বর সাদ্দাম হোসেনের আব্বাজান ছিল আমাদের আমজাদ হোসেন। উনিও আমাদের একটা বিখ্যাত বক্তা ছিল, তিনিও ইন্তেকাল করেছেন অ্যাক্সিডেন্টে, আল্লাহ পাক তানাকে তুলে নিয়েছেন। এরা অনেক বক্তা ছিল যাদের নকল আমি করতাম, যাদের শুনতাম তাদের করতাম। যাই হোক, আর নয়, আর কোনো রিকোয়েস্ট?